আজ সোমবার নয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন। চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান, মায়ের সম্মান করুন, মায়ের সেবা শুশ্রূষা করুন, মানসিকভাবে আপনারা উপকৃত হবেন। মায়ের মুখে মুখে তর্ক করলে কিন্তু তিন দিনের মধ্যেই মানসিক দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই ছট পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যতজন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আর আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া, মহাদশা, অন্তর্দশা বা জন্মের বার, সাল, তারিখ এগুলি তো এক নয়। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে খাটবে। আমরা প্রেম, দাম্পত্য, শিক্ষা, আমাদের বিজনেস, আমাদের চাকরি, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, স্বাস্থ্যগত দিক, এগুলি রিপিটেটিভ মোডে আমি বলতে থাকি, যার জন্য অনেকেই রিপিটেটিভ মনে হতে পারে। তবে হ্যাঁ, এই কয়েকটি বিষয় সম্পর্কেই আমরা জানাই কোন দিন কোন বিষয়টি আপনাদের ভালো এবং খারাপ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আপনারা জানেন আমাদের ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের তুলা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। যারা দীর্ঘদিন ধরে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আপনার সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্ধারিত করুন। আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। চোখের পাতা বিরামেরই তো অঙ্গ। আজ অবশ্যই আপনার অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। লটারি, সাট্টা, জুয়া বা স্পেকুলেশন গেমের যারা অংশ ছিলেন আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন, এগুলি করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন।
চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো কোনো ধারণা, পরিকল্পনা আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ রাজনীতিবিদদের দিনটি কিন্তু বেশ এক প্রকার। তবে হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের যেন হবেন না।